সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। অনেক দিন পর আজকে খামার বাড়িতে চলে এসেছি। এখানে আমাদের গাব গাছে অনেক গাব হয়েছিল, সেখান থেকে সব গাবই চুরে নিয়ে গিয়েছে। একটা গাব পেলাম পাকা, সেইটাই পেরে নিয়েছি। আর এখানে যে সবজিগুলো লাগিয়েছিলাম সবই কিন্তু বড় বড় হয়ে গিয়েছে। এখন আর বেশি একটা খামার বাড়িতে আসা হয় না, কারণ খামার বাড়িতে আসার রাস্তায় কিন্তু বড় বড় ধনচা গাছ হয়ে গিয়েছে। এমনিতে দেখলে ভয় লাগে। আর এত বেশি বৃষ্টি হচ্ছে, চারপাশে অনেক বেশি পানি হয়ে গিয়েছে। তাই অনেক দিন পর আজকে খামার বাড়িতে চলে এলাম। আর এখন সবজি গাছগুলো চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো এখন একে একে সব ঠিক করে দেব। এখানে হলো চাল কুমড়া গাছ। চাল কুমড়া গাছগুলো মাশাআল্লাহ বড়ই হয়ে গিয়েছে, অনেকটাই মাচায় উঠে গিয়েছে। আর ধুন্দুল গাছগুলো পুরো মাচা একেবারে ছেয়ে গিয়েছে, এগুলো এখন সব ঠিক করে দেব। ধুন্দুল গাছের ডগাগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পুরো বেয়ে মাটিতে হয়েছিল, সেগুলো মাচায় তুলে দেব। আর এখানে চাল কুমড়া গাছগুলো নিচে বেয়েছিল, সেগুলো ঠিক করে দিলাম যাতে এগুলো মাচায় উঠে যায়। অনেকগুলো গাছই লাগিয়েছিলাম, মাশাআল্লাহ সব গাছই হয়েছে। বেশ অনেক দিন পর খামার বাড়িতে আসলাম, আজকে প্রায় 15-20 দিন পরে এসেছি। এসে দেখি মাশাআল্লাহ সব মাচা ভর্তি হয়ে গিয়েছে গাছ। এখনও সবজি ধরেনি, সবজি ধরলেও আপনাদের সাথে শেয়ার করব। সব গাছ সুন্দরভাবে হয়ে গিয়েছে। এই তো এখানে আমি গাছগুলো ঠিক করে দিচ্ছি, চারপাশে সব গাছগুলো আজকে ঠিক করে দিয়ে যাব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো ধুন্দুল গাছের ডগাগুলো ঠিক করে দিচ্ছি। বড় বড় ডগা সবই কিন্তু নিচে পড়ে আছে, এগুলো সব নিচ থেকে তুলে তুলে মাচায় তুলে দিচ্ছি যাতে মাচার উপরে ভালো করে বেয়ে যেতে পারে। বাইরে ধরলে কিন্তু এখানে সবজি হবে, কিন্তু একেবারে মাটি দিয়ে নষ্ট হয়ে যায়, সেজন্য সবগুলো ডগায় আমি মাচায় তুলে দিলাম। আমিও তুলে দিচ্ছি, আমার শাশুড়ি মাও তুলে দিচ্ছে। আর আমাদের এখানে আমরা আরও অনেক সবজি গাছ বুনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর পুরা খামার বাড়িতে কিন্তু অনেক বেশি ঘাস হয়ে গিয়েছে। এই বর্ষার সিজনে ঘাস অনেক বেশি হয়, কয়েকদিন পর পরই পুরা ভরে যায়। আর এখানে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ মিষ্টি কুমড়া গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আর একবারে সবুজ হয়েছে। কিন্তু চিচিঙ্গা গাছগুলো একেবারে ঘাসের নিচে পড়ে গিয়েছিল, সেগুলো আর দেখাই যায় না। আপনাদের সাথে দেখাবো, সবই কিন্তু ঘাস দেখা যায়। চিচিঙ্গা গাছের মাচার সাথে গিয়ে দাঁড়িয়েছিলাম, সেখানে আর গাছ বলতে কিছুই নেই, শুধু লতা পাতা হয়ে ভরে আছে। এই তো চিচিঙ্গা গাছটা এখানে দেখতেই পাচ্ছেন। আর এখানে চিচিঙ্গা গাছের থেকে বেশি কিন্তু কেলাকুচ শাক হয়ে আছে। এই তো খামার বাড়ির ভিডিও এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো পরের দিন আবার রান্না বান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আরেক পাশে আমি ডাল বসিয়ে দিচ্ছি। দুই পাশে দুইটা তরকারি রান্না করলে কিন্তু রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা জানেন আমি সবসময় দুইটা চুলার মধ্যেই রান্না করে থাকি, যেহেতু আমাদের অনেকগুলো রান্না এক চুলার মধ্যে কিন্তু এতগুলো রান্না করা সম্ভব হয় না, তাই আমরা দুইটা চুলায় রান্না করি। মাঝে মধ্যে আবার এই দুইটা চুলার পাশাপাশি আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিই যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যখন বেশি গরম পড়ে তখন আমি এই কাজটা করি, তখন কিন্তু আগুনের পাড়ে বসে থাকা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। আজকে একটু রান্না বান্না কম, শুধু দুইটা তরকারি রান্না করব। সকালে যে নাস্তা রান্না করেছিলাম সেখানে অনেকগুলো ভাজি রয়ে গিয়েছিল, তাই আজকে ভাজি করে নিয়ে এখানে মুরগির মাংস রান্না করব আর ডাল রান্না করব। ডাল তো আগেই বসিয়ে দিয়েছি, এখন মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তারপরে এখানে কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। এগুলো সুন্দর করে ভেজে নেব। ভেজে তারপরে এখানে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নেব। এই তো পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ ভেজে তারপর এখানে আমি মশলা দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে পানি দিয়েছি মশলা দেওয়ার জন্য। পানি দিলে মশলাটা পুড়ে যায় না, সেজন্য আগে পানি দিয়ে তারপর আমি মশলা দিয়ে থাকি। দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে দিব ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট, সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো আগেও ধুয়ে নেওয়া হয়েছিল, আবার কেটে নেওয়ার পর আমি পানি দিয়ে সুন্দর করে খলিয়ে তারপর দিলাম, কারণ কেটে নেওয়ার পরে কিন্তু অনেক ব্লাড বের হয়, সেজন্য আমি আবার পরিষ্কার করে ধুয়ে তারপর দিয়ে দিচ্ছি মাংসগুলো। সবগুলো মাংস দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে এখানে আবার আলু দিয়ে দেব। ব্রয়লার মুরগি এমনিতেও অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আলু আর মাংস একসাথে কষিয়ে নেব যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর মাংসটাও কষানো হয়ে যায়। 5 মিনিট পরে আলু দিয়ে দিব। যখন ভালো করে মাংসটা বলক চলে আসবে আর অনেকটা পানি উঠে আসবে তখন আমি মাংসগুলো দিয়ে দেব। এই তো এখানে অনেকটা পানি উঠে এসেছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। অনেকে আবার আলু দেখে বলতে পারবেন এত আলু কেন? আমাদের বাড়িতে সবাই অনেক বেশি আলু পছন্দ করে, তাই আমরা যে কোনো তরকারিতে আলুর পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি। এখন আলু আর মাংস একসাথে ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব।
কষানো কিন্তু প্রায় শেষ, একেবারে তেল উঠে এসেছে। কষাতে কষাতে এই পর্যায়ে আমি পানি দিয়ে দেব যাতে মাংসটা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আজকেও অনেক বেশি গরম ছিল, তাড়াতাড়ি করে রান্না করে ঘরে যেতে পারলেই বাঁচি। এই তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। আর পাশের চুলার ডাল হচ্ছে, ভাত হয়ে গিয়েছে। দুইটা তরকারি দুই চুলায় এখন অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই তো তরকারি রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন জিরে গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নেব। আর একটু জাল দিব, 2-1 মিনিট জাল দিয়ে নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে কিন্তু ঝোলটা আরও শুকিয়ে যাবে, যেহেতু আলু দিয়েছি আলুতে অনেকটা ঝোল টেনে নেবে। এখন রান্নাবান্না শেষ, সব কিছু ঘরে নিয়ে চলে যাব। এই তো আজকে রান্নাবান্না সবই আপনার সাথে শেয়ার করছি। এখানে হলো গরম গরম ভাত, আর গরম ভাতের সাথে যে কোনো কিছু দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। সাথে ছিল টমেটো দিয়ে ডাল। আমি ডালের মধ্যে টমেটো দিয়েছিলাম আজকে, আপনাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর এখানে মুরগির মাংস আলু দিয়ে ঝোল। এই আজকে দুপুরের খাবার আমাদের ছোট্ট একটা আয়োজন। আর এটা দিয়েই সবাই মজা করে খাবার খেয়ে নেব। এখন আমি খাবারটা সবাইকে বেড়ে দিচ্ছি, সাথে আমরাও খেয়ে নেব। আজকে সবাই একসাথে বসে পড়েছি। আজকে আমার শাশুড়ি মা বাসায় নেই, তার বোন জি মানে বড় বোনের মেয়ে, তার হাজব্যান্ডের একটা বড় অপারেশন হয়েছে, সেখানে দেখতে গিয়েছে। আর আমরা সবাই এখন বসে পড়েছি। বাড়ির যারা যারা আছি বাড়িতে, আমার ননদ, আমার যা, আমরা, তারপর আমাদের ছেলে মেয়েরা সবাই একসাথে বসে পড়েছি খাওয়ার জন্য। এখন সবাই মিলে খাবার খেয়ে নেব। এই তো খাবারটা নিয়েছি খাওয়ার। প্রথমে আমি মুরগির মাংস দিয়ে খাবারটা খেয়ে নিচ্ছি, তারপর ডাল দিয়ে খাবার খেয়ে নেব। প্রথমে মাংস দিয়ে খেয়ে নিচ্ছি, ডালটা কিন্তু শেষ পাতেই ভালো লাগে। অনেকেই কিন্তু ডাল প্রথমে খেয়ে থাকে, কিন্তু আমাদের এলাকায় আমরা ডাল সবার শেষেই খেয়ে থাকি। আর এখন প্রথমে মুরগির মাংস দিয়ে কয়েক লোকমা খেয়ে তারপর ডাল দিয়ে খেয়ে নেব। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।